বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কর্মী বিহিন দল এনসিপি, এনসিপির নেতা এবং নেত্রীদেরকে উদ্দেশ্য করে কিছু কথা। আশা করি যারা শুনবেন তারা শেয়ার করবেন, যেন এই ধরনের গর্দভদের কান পর্যন্ত আমার এই ভয়েস পৌঁছায়। জানি, আমি জানি, সবাই জানে যে কুকুরের লেজ কখনই সোজা হবে না। তবুও যেহেতু এরা মানুষ, সেই উদ্দেশ্যেই কিছু কথা। একজন মানুষ যত শিক্ষিতই হোক, যত অভিজ্ঞ হোক, মানে সে যখন কোথাও ইন্টারভিউ দিতে যায় তার চাকরির জন্য, তখন তাকে জিজ্ঞাসা করা হয় বা তার যে সিভি থাকে সেই সিভিতে লেখা থাকতে হয় যে তার কত বছরের অভিজ্ঞতা আছে এই চাকরির ক্ষেত্রে। অভিজ্ঞতা যে একটা মানে সার্টিফিকেটের পরেও যে তার একটা অভিজ্ঞতার দরকার আছে, এটা একটা প্রমাণ। ঠিক একই রকম রাজনীতি ক্ষেত্রেও, যেমন একটা দোকানেও যদি একটা কেউ ব্যক্তি মানে চাকরির জন্য যায়, তাকেও কিন্তু জিজ্ঞাসা করবে যে এর আগে সে কোথাও চাকরি করছে কিনা, তার অভিজ্ঞতা আছে কিনা। তো রাজনীতি ক্ষেত্রেও আমি মনে করি, আমার মতন একজন ক্ষুদ্র মানুষ, যে অভিজ্ঞতার অবশ্যই দরকার আছে। আচ্ছা, এই যে এনসিপির যে ন্যাশনাল সিটার পার্টি বলো বা চিলড্রেন পার্টি বলো বা কমিটি পার্টি বলো, এদের যেই নেতা এবং নেত্রীরা আছে, সবাই নেতা, এদের কর্মীরা সহ মানে নেতা দাবি করে যে আমি নেতা। Okay fine. এদের যে শিক্ষাগত যোগ্যতা আছে, কি শিক্ষাগত যোগ্যতা আছে, এদের আচার আচরণ, কথাবার্তার যে অঙ্গি ভঙ্গি, এতে কি মনে হয় যে এরা, আমি তোদেরকে বলতেছি এনসিপি, এই যে আমি শব্দটা ব্যবহার করলাম তোদেরকে, এই শব্দটা কি কোনো ভদ্রলোক আরেকজন ভদ্রলোককে ব্যবহার করে? এতে কি মনে হলো যে তোরা ভদ্রলোক না, আমি নিজেও ভদ্রলোক না, বাট আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছি না, সো তাই আমি তুই শব্দটা ব্যবহার করলাম।
তোদেরকে আমার মনে হয় যে তোরা যে পারিবারিকভাবে যে মা এবং পিতামাতার কাছ থেকে যে একটা শিক্ষা পায়, আমার মনে হয় তোদের সেই শিক্ষাটুকুও নেই। যদি থাকতো তাহলে কেউ না কেউ তোদেরকে বাধা দিত। তোদের সবার আচার আচরণ ঠিক একই রকমের, তেমন একটা পার্থক্য নাই, উনিশ বিশ। আর না হয়তো তোরা যদি এক দুইজন যদি এরকম রইতি তাহলে কেউ কোনো নেত্রী বা নেতা তোদেরকে বলতো যে না, এরকম ভাষা বলা যাবে না। কারণ তোরা উগ্র আচরণ করবি, তারপরে যখন পেদানি খাবি তখন বলবি যে না, এরকমের রাজনীতি বাংলাদেশে চলবে না, কথার জবাব কথা দেওয়া দিতে হবে। কে এটা কি তোদের যে কথা, এটার কি কথার জবাব কি, এটার কোনো জবাব আছে? এটার জবাব তো পেদানি। তোদের যে আচার আচরণ, এটার জবাব তো পেদানি হবে। হাসিনা স্বৈরশাসক ছিল, কঠিন এবং কুখ্যাত স্বৈরশাসক ছিল, তাকে খেদানো হয়েছে কেন? বাংলাদেশে একটা স্থিতিশীল আনার জন্য এবং গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করার জন্য। তোরা সেই ক্ষেত্রে বাধা। সো তোরা এবং হাসিনার যে পার্থক্যটা কি? পার্থক্য তো নাই। তোরা আবার গোপালগঞ্জ গিয়ে সেটা ওদেরকে কি মুজিববাদের কবর রচনা করবি, এটা সেটা বলস। তো একজন চুরের বাড়িতে গিয়েও যদি তাকে চুর বলা হয়, সেও তো তোকে মারধর করবে। তুই যে ভালো মানুষ, তোর আচরণটা তো দেখাইতে হইব। তোর ওইখানে গিয়ে সেটা কি আবেদন করার দরকার ছিল, বা যাওয়ার আগে অনেক বিজ্ঞপ্তি বা মানে ইয়ার মাধ্যমে গোপালগঞ্জবাসীকে কি জানানোর দরকার ছিল? আমার মতন ক্ষুদ্র একজন মানুষ, আমি নিজেও তো জানি যে কি আচরণ করতে হইব শত্রুর সাথে। তখন তো শত্রু যদি আমাকে ভালো নাও বাসে, কিন্তু সে আমার আক্রমণ করবে না, কিন্তু আমার আচরণের কারণে তো আমি আক্রমণের শিকার হব। তো ওইখানে যে তোরা আক্রমণের শিকার হয়েছিস, এটা তো তোদের আচরণের কারণে, নাই তো কেন ওরা মানে আক্রমণ করব? এই যে কক্সবাজার গিয়ে সেটা যে আচরণটা করলি, ওইখানে তোদের মানে আক্রমণ করতে আসলো কেন? আচরণের কারণে। সো তোরা যদি এখনো আচরণ না শিখস, আর তোদের মুখের লাগাম যদি তোরা নিজ দায়িত্বে না কন্ট্রোল করস, তাহলে বাংলাদেশের জনগণ জনগণের দায়িত্বে এই দেশের কল্যাণের জন্য তোদের এই দূর আচরণ, উগ্র আচরণ কিভাবে লাগাম টানতে হয় সেই ব্যবস্থা জনগণ করবে। তোদের কোনো বাপ তোদেরকে রক্ষা করতে পারবে না। সো এখনো দয়া আছে, মায়া আছে, নিজের জবানটা কন্ট্রোল কর, না হয়তো প্রস্তুতি নেই। প্রস্তুতি এমন প্রস্তুতি নিবি যে কান্না করার লোক থাকবে না, যে কান্না করবো সেও তোকে ঘৃণা করবে। তোদের আচরণ যদি তোরা কন্ট্রোল না করস, তোদের বাপ জামাত বা অন্য কেউ বা যে এখন রাষ্ট্র চালাইতেছে এসব সিটার বাটপার কেউ তোদের জন্য কান্নাও করবে না। এখনো সময় আছে, জবান নিয়ন্ত্রণ কর। মানুষ বলে না যে গুলি মিস হইতে পারে, মুখের জবান মানে গুলি কন্ট্রোল করা যেতে পারে, দেখা গেছে মিসিং হইতে পারে, হইতে পারে, মানে মুখের জবান গুলির থেকেও আরো ভয়ঙ্কর। সো এই মুখের জব মানে মুখের যে কথা শব্দ, এই শব্দ শিখ, কোথায় কোন শব্দ মানে ব্যবহার করতে হয় সেটা শিখ, শত্রুর সাথেও ভালো আচরণ করা শিখ, তাহলে তোরা সামনে আগায় যেতে পারবি। তোরা রাজনীতি করবি, এতে তো অন্য কারোর কোনো কিছু বাধা নাই, হিংসা নাই। রাজনীতির মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকবে কেন, প্রতিহত থাকবে কেন? তোদের কথাবার্তা আচার আচরণের মধ্যে তো কোনো প্রতিযোগিতা দেখা যাইতেছে না। প্রতিহত, প্রতিহিংসা, উগ্রতা এগুলি গ্রহণযোগ্য না। আর তোরা আসলে এই কন্ট্রোলে আসতে পারবি না। কেন আসতে পারবি না সেটাও আমি বলে রাখি। ওই যে প্রথমে বলছি যে কুকুরের লেজ কখনো সোজা হয় না। এই যে আমি ভদ্রভাবেও বলছি, তুই তাকারিও বলছি, এটা তোদের জন্য সর্বোচ্চ ভালো আচরণ। তোদেরকে শিক্ষা দেওয়ার এবং তোদের সাথে খাঁচা খারাপ আচরণের কি মাত্রা করতে হবে সেটা আমি বলে বোঝাইতে পারবো না, কিন্তু আমার মনের ইচ্ছা যে তোদেরকে হাতের নাগালে পাইলে এক কানে এইভাবে দইরে আর এক গালের যেভাবে থাপড়াইয়া তোদেরকে শিক্ষা দেওয়া উচিত ছিল। বেয়াদবের বেয়াদব কোনাকার। একজন খারাপ মানুষের সাথে ভালো আচরণ কিভাবে করতে হয়, করার পরে তুই ভালো ব্যক্তি হিসেবে প্রমাণিত হইবি। তোরা কোন অঞ্চলে এই যে পাটোয়ারি সাটোয়ারি, তুই কোথায় থেকে এই হাসিনা বিরোধী আন্দোলনে ছিলি? হঠাৎ আইসস, হঠাৎ নেতা হয়ে গেছস। পেদায়া একদম পাছার চামড়া লাল করে পালানো হবে, বুঝছস? যদি আদব লেয়াজ এবং মুখের মানে জবান ঠিক না করতে পারস। আমি এনসিপির নেতা এবং নেত্রীদের যদি পিতামাতা থাকে এবং আপনজন থাকে, তাদেরকে বলবো এদেরকে আচরণ আচার আচরণ শিক্ষা দেন, তারপরে রাজনীতির মাঠে পাঠান। আর না হয়তো কিন্তু খবর আছে, এতটুকুই বলে দিলাম। ও জামাত আর ওই যে ইউনুস রক্ষা করতে পারবে না। জামাতের খুঁটির জোর কোথায় আছে, কতটুকু আছে সেটাও আমাদের জানা আছে, ঠিক আছে? এই রাষ্ট্র স্বাধীনতা বিরোধী যারা, তাদের তাদের মানে আশ্রয় প্রশ্রয়ে এত বড় স্পর্ধা, মানে মুখের লাগাম না টাইনা কথা বলবে, কোথায় কি বলতে হবে সেটা ইয়ে করবে না, সেটা বাংলাদেশের জনগণ মাইনা নিবে নাকি? হ্যাঁ, কখনই মাইনা নেওয়া হবে না। কথায় কথায় এরে আসতে দেবো না, ওরে আসতে দেবো না। আরে জনগণের ভোটের মাধ্যমে বিশ্বাস থাকলে এরে আসতে দেবো না, ওরে আসতে দেবো না, এটা আবার কোন স্টাইলের কথা? হ্যাঁ, একদম বইলা দিতেছি, একদম বইলা দিতেছি, মানে পাছার চামড়া কিন্তু থাকবো না, সাবধান। মুখের জবান কন্ট্রোল না করতে পারলে ওই জনগণ দায়িত্ব নিব কিভাবে তোদের মুখের জবান কন্ট্রোল করতে হয়। তো এখনও সম্মান রেখে বললাম, তোরা নিজের মুখের লাগাম তোরা নিজ দায়িত্বে টাইনা নে, আর যদি না টানস তাহলে জনগণ সেই দায়িত্ব নেবে তোদের মুখের লাগাম কিভাবে টানতে হয়। বেয়াদব কোথাকার।